মোবাইল আর কতদিন এক স্টাইলে চালাবেন? এখন নতুন স্টাইলে মোবাইল চালানো শিখুন। ছোট্ট একটি অ্যাপ দিয়ে মোবাইল নতুন স্টাইলে চালাতে পারবেন। মোবাইল দেখে সবাই অবাক হয়ে যাবে। প্রথমে দেখুন, আমার মোবাইলে অ্যাপটি ইনস্টল করে সেট করেছি। প্রতিদিন তারিখ, মাস, দিন মোবাইলের হোম স্ক্রিন থেকে দেখতে পারবেন। হোম স্ক্রিনে তারিখ, মাস, দিন ভেসে থাকবে। আর মোবাইলের হোম স্ক্রিনে দরকারি সব অ্যাপ থাকবে। এখান থেকে অ্যাপ সহজে ওপেন করতে পারবেন। মোবাইলের স্ক্রিনের ডান পাশ থেকে বাম পাশে সোয়াইপ করে আরও অনেক অপশন অ্যাপ পেয়ে যাবেন। এখান থেকে এই অ্যাপ অপশন ব্যবহার করতে পারবেন। আর এই স্টাইল যদি ভালো না লাগে তাহলে পরিবর্তন করবেন। এখানে আরও অনেক স্টাইল আছে। মোবাইলের হোম স্ক্রিন থেকে লঞ্চার সেটিংসে ক্লিক করবেন। লঞ্চার সেটিংসে ক্লিক করে থিম সেটিংসে ক্লিক করবেন। দেখুন এখানে অনেক থিম আছে। যে থিমটি আপনার কাছে ভালো লাগবে সেই থিমটি মোবাইলে অ্যাপ্লাই করবেন। থিমের উপরে ক্লিক করে অ্যাপ্লাই থিমে ক্লিক করবেন, থিমটি মোবাইলে অ্যাপ্লাই হয়ে যাবে। এখানে আরও অনেক অপশন আছে। লঞ্চার সেটিংসে উইজেট আছে, উইজেট মোবাইলের স্ক্রিনে অ্যাড করতে পারবেন। যে উইজেটটি ভালো লাগবে সেই উইজেটে ক্লিক করে অ্যাড উইজেটে ক্লিক করবেন, উইজেট মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। লঞ্চার সেটিংসে ক্লিক করে wallpaper, icon pack, icon settings customize করে নিতে পারবেন। লঞ্চার সেটিংসে ক্লিক করবেন, এখানে আরও অনেক সেটিংস আছে। হিডেন অ্যাপস সেটিংসে ক্লিক করে মোবাইলের যে কোনো অ্যাপ লুকিয়ে রাখতে পারবেন। লকড অ্যাপসে ক্লিক করে মোবাইলের অ্যাপ লক করতে পারবেন। এখন চলুন দেখি কিভাবে অ্যাপটি ইনস্টল করবেন। প্লে স্টোর ওপেন করে নীল লঞ্চার লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। অ্যাপ ওপেন করবেন, হোম স্ক্রিন থেকে লঞ্চার সেটিংসে ক্লিক করবেন। ডিফল্ট লঞ্চার সেটিংসে ক্লিক করে নীল লঞ্চার সিলেক্ট করবেন। নীল লঞ্চার মোবাইলে সেট হয়ে যাবে। এখন মোবাইল নতুন স্টাইলে চালাতে পারবেন। আর আগেই দেখিয়েছি কিভাবে লঞ্চার সেটিংস দিয়ে মোবাইল কাস্টমাইজ করবেন। আর কোনো সময় যদি এই লঞ্চার অ্যাপটি আপনার কাছে ভালো না লাগে তাহলে আনইনস্টল করে দিবেন, আগের লঞ্চারে ফিরে যাবে। এই অসাধারণ অ্যাপটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।